ওগো আল্লাহ বান্দা শুনে রেখে দিন, সাহাবীর প্রশ্নের জবাব দিতে গিয়ে নবী আমার ডাক দিয়ে বললেন, ওগো সাহাবী তুমি শুনে রেখে দাও, ওগো সাইদ বিন হুজাইর তুমি শুনে রেখে দাও, আমি নবী তোমাকে জানিয়ে দিলাম, মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন তেলাওয়াত করা হয়, যাদের কাছে কোরআন তেলাওয়াত করা হয়, মহান আল্লাহ লক্ষ্য করে বললেন, তোমরা সে জায়গায় ধীরস্থিরতা অবলম্বন করো এবং শ্রবণ করো, তাহলে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হবে। একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা শুনে রেখে দিন, উসাইদ বিন হুযায়র রাদিয়াল্লাহু আনহুর প্রশ্নের জবাব দিতে গিয়ে নবী আমার ডাক দিয়ে বলছিলেন, ওগো সাহাবী তুমি শুনে রেখে দাও, তুমি যখন কোরআন তেলাওয়াত করেছিলে তুমি লক্ষ্য করে দেখছিলে তোমার গোয়ালের ঘোড়াটি, তোমার গোয়ালের ঘোড়াগুলি তোমার কোরআন তেলাওয়াত যখন জারি থাকছিল সে তখন লাফালাফি করেছিল, আবার যখন কোরআন তেলাওয়াত বন্ধ করে দিচ্ছিলে সে দাঁড়িয়ে যাচ্ছিল, আবার কোরআন তেলাওয়াত চালু করছিলে, শুরু করেছিলে, তোমার কোরআন তেলাওয়াত চলছিল, গোয়ালের ঘোড়া লাফালাফি করেছিল, আবার বন্ধ করে দিচ্ছিলে সেও দাঁড়িয়ে যাচ্ছিল। বিষয়টি অন্য কিছু নয় গো, যে জায়গায় কোরআন তেলাওয়াত করা হয় সে জায়গায় আমার আল্লাহর রহমত বর্ষণ হয়। তাই তোমার কোরআন তেলাওয়াতটি আমার আল্লাহর কাছে পছন্দনীয় হয়েছিল, কবুলিয়াত হয়েছিল, মহান আল্লাহ দয়া করে রহমত অবতীর্ণ করেছিল। তাই চতুষ্পদ প্রাণী গোয়ালের ঘোড়াটি আমার আল্লাহর রহমত সহ্য করতে পারছিল না। এজন্য তুমি যখন কোরআন তেলাওয়াত করেছিলে আল্লাহর রহমত ঝরছিল, গোয়ালের ঘোড়া চতুষ্পদ প্রাণী সে তখন লাফালাফি করেছিল। গোয়ালের ঘোড়া লাফালাফি করা দেখে তুমি তোমার কোরআন তেলাওয়াত বন্ধ করে দিচ্ছিলে, আল্লাহর পক্ষ থেকে রহমত ঝরা বন্ধ হয়ে যাচ্ছিল। ওই সময় তোমার গোয়ালের ঘোড়াটি লাফালাফি বন্ধ করে দিচ্ছিল। এ থেকে স্পষ্ট হয়ে যায় যে জায়গায় আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয় ওই জায়গায় আমার আল্লাহর রহমত অবতীর্ণ হয়। সাহাবীর প্রশ্নের জবাব দিয়েছেন নবী আমার। এ কথা থেকে স্পষ্ট হয়ে গিয়েছে, বোঝাই যায় আমার আল্লাহর কোরআন তেলাওয়াত করলে সে জায়গায় তো আল্লাহর রহমত ঝরতে থাকে। সুবহানাল্লাহ। ও আল্লাহ বাংলা শুনে রেখে দিন, সাহাবী ডাক দিয়ে আবার নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, গোয়ালের ঘোড়াটি এত পরিমাণ লাফালাফি করেছিল, আমার ভয় হচ্ছিল, ওই গোয়ালের পাশে আমার একটা ছেলেকে শোয়ানো ছিল, গোয়ালের ঘোড়াটি লাফালাফি লাফালাফি করতে করতে আমার ছেলের গায়ের উপরে পা উঠিয়ে দেয় নাকি, মারিয়ে দেয় নাকি, এই ভয়ে আমি আমার কোরআন তেলাওয়াত বন্ধ করে দিয়েছিলাম, আর গোয়ালের ঘোড়াটি লাফানো বন্ধ করে দিয়েছিল। ও আল্লাহর বান্দা শুনে রেখে দিন, নবী আমার সাহাবীকে ডাক দিয়ে বললেন, ওগো সাহাবী তুমি শুনে রেখে দাও, আমি নবী তোমাকে আরো প্রশ্নের জবাব দিয়ে জানিয়ে দিই। তোমার দ্বিতীয় নম্বর প্রশ্নের জবাব তুমি শুনে রেখে দাও। তুমি যখন কোরআন তেলাওয়াত করেছিলে তোমার ঘরের উপরে মাথার উপরে সামিয়ানা টাঙানো হয়েছিল, এ সামিয়ানা কোথা থেকে এসেছে তুমি জানো না, শুনে রেখে দাও। তুমি যখন কোরআন তেলাওয়াত করেছিলে এ জায়গায় তোমার কোরআন তেলাওয়াতটা আমার আল্লাহর কাছে এতটাই কবুলিয়াত হয়েছে, আমার আল্লাহ দয়া করে তোমার মাথার উপরে রহমতের সামিয়ানা টাঙিয়েছিলেন। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলা যায় না সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা শুনে রেখে দিন, নবী আমার ডাক দিয়ে সাহাবীকে আবার বলেছিলেন, ওগো সাহাবী তুমি শুনে রেখে দাও, তুমি যখন কোরআন তেলাওয়াত করেছিলে একদিকে তোমার মাথার উপরে রহমতের সামিয়ানা টাঙানো হয়েছিল, অপরদিকে তোমার আরো একটি প্রশ্ন ছিল, কোথা থেকে সামিয়ানার নিচে লাইটগুলো জ্বলছিল। আমি নবী তোমাকে জানিয়ে দিলাম, ওগো সাহাবী শুনে রেখে দাও, তোমার কোরআন তেলাওয়াত এতটাই আল্লাহর কাছে পছন্দনীয় হয়েছিল, এতটাই কবুলিয়াত হয়েছিল, আমি নবী তোমাকে জানিয়ে দিলাম, তোমার কোরআন শ্রবণ করার জন্য, তোমার কোরআন তেলাওয়াত শ্রবণ করার জন্য আমার আল্লাহর ফারিস্তারা তোমার ঘরে তারা চলে এসেছিল, তোমার সামিয়ানার নিচেই তারা এসেছিল। তুমি যে লাইটগুলো দেখছিলে আমি নবী জানিয়ে দিলাম, ওগুলো দুনিয়ার কোনো লাইট নয় গো, আমার আল্লাহর ফারিস্তাদের নূরের জ্যোতি। একটু মন খুলে বলেন না সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা শুনে রেখে দিন, হাদিসের শেষ অংশে আছে, নবী আমার জানিয়েছেন, ওগো দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, নবী আমার সাহাবীকে ডাক দিয়ে ওই সময় বলেছিলেন, ওগো সাহাবী তুমি শুনে রেখে দাও, একদিকে তোমার ঘরে রহমতের সামিয়ানা টাঙানো হয়েছিল, তোমার সামিয়ানা নিচেই আল্লাহর রহমতের ফারিস্তারা এসেছিলেন, সাথে সাথে আমি নবী তোমাকে জানিয়ে দিলাম, তুমি তোমার কোরআন তেলাওয়াতটা বন্ধ করে দিয়েছিলে, তোমার ছেলের গায়ের উপরে গোয়ালের ঘোড়া পা উঠিয়ে মারিয়ে দেয় নাকি এ চিন্তা করে, তবে আমি নবী তোমাকে জানিয়ে দিলাম, তুমি যদি ওই অবস্থায় কোরআন তেলাওয়াত জারি রাখতে, কোরআন তেলাওয়াত করেই যেতে, সকালবেলা হয়ে যেত, ওই সকালে মদিনার রাস্তা দিয়ে মদিনাবাসী যখন চলে যেত, তোমার ঘরের ধার দিয়ে পাশ দিয়ে যারাই অতিক্রম করত, আমি নবী জানিয়ে দিলাম, সচক্ষে তারা তাদের চামড়ার চোখ দিয়ে তোমার ঘরের উপরে সামিয়ানার নিচে আল্লাহর ফারিস্তাদের নূরের জ্যোতি, নূরের জ্যোতি এ মদিনার মানুষেরা চামড়ার চোখ দিয়ে তারা দেখে নিত। সুবহানাল্লাহ।
যে জায়গায় কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহ বললেন সে জায়গায় রহমত অবতীর্ণ হয়। তবে শ্রবণ করতে হবে নীরবতার সঙ্গে, মনোযোগ সহকারে। ওগো আল্লাহ বান্দা শুনে রেখে দিন, কোরআন তেলাওয়াতের ফজিলাত, কোরআন তেলাওয়াতের বরকত কত আমি আপনাকে শোনাবো। বলতে যদি শুরু করি অনেক কথাই আপনাকে বলতে পারি। ওগো আল্লাহ বান্দা শুনে রেখে দিন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতে মুসলিমার তিনি একটি বাইতুল ফান্ড করেছিলেন, মালগুলো এক জায়গায় জমা থাকতো। ও আল্লাহ বান্দা শুনে রেখে দিন, একজন সাহাবীকে এই মালগুলো সম্পদগুলো দেখার জন্য ম্যানেজার বানিয়েছিলেন। সাহাবী মালগুলো দেখাশোনা করতেন, সম্পদগুলো দেখাশোনা করতেন। কোন একদিন সাহাবী লক্ষ্য করে দেখেন ওই সম্পদ থেকে রসুলের জমা করা সম্পদ, তার থেকে একটা চোর এসে বস্তায় মালগুলো পড়া শুরু করেছে, তোলা শুরু করেছে। আল্লাহ নবীর সাহাবী চোরটাকে পিছন দিক দিয়ে গিয়ে ধরে ফেলেছেন। একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ। চোর চুরি করে যদি ধরা পড়ে তাহলে খুশি হয় কারা? চোর খুশি হয় না যারা ধরে? কারা খুশি হয়? বাহ বাহ বাহ, উপরে আসেন। চোর এখন তো দেশে আর চোর টোর নেই, আগে একটু ছিল, এখন দেশে চোর আর নেই। তো রসুলের এই সম্পদ থেকে চোর এসে চুরি করছে। আর আমাদের হুজুর যখন পড়াচ্ছিলেন তিনি বলেছিলেন যে সেই যে সাহাবীর দায়িত্ব ছিল ওই সাহাবী চোরটাকে পেছন দিক দিয়ে এসে পাঁজা করে ধরেছেন। একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ। চুরি করার পক্ষে সুবহানাল্লাহ একটু জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। তোরা না বললি হয় বা। আল্লাহ বান্দা শুনে রেখে দিন, সাহাবী চোরটাকে যখনই ধরেছেন, চোরটাকে ধরার পরে চোর এবার সাহাবীকে ডাক দিয়ে বলছে, ওগো ভাই সাহাবী, আমি চুরি করি না, চুরি করা আমার স্বভাব না। হাদিসের ভিতরে পরিষ্কার আছে। চোর ডেকে সাহাবীকে বলছে, ওগো ভাই সাহাবী, আমি চুরি করি না, চুরি করা আমার স্বভাব না। মানে আমরা যেমন বলি চোর হলি বংশ ভালো, সেটাই বোঝাইতে চেয়েছে। আসলে আমি ভালো, সংসার বড় অভাব, সংসার চালাতে পারি না, সংসারের দায়ে আমি আজকে চুরি করতে এসেছি। আজ দিন না ছেড়ে দাও, আজ দিন না ছেড়ে দিলে জীবনে আর আমি চুরি করব না, চুরি করা আমার স্বভাব না। চোর বলো ধরা পড়লেই প্রথম কথা হলো জীবনে চুরি করিনি, আজকে প্রথম এসেছি, আজ দিন না ছেড়ে দাও, আর চুরি করব না। এটা হলো চোরের প্রথম কথা। ছেড়ে দিয়ে দেখবেন আল্লাহ যদি হেদায়েত দেয় তো কপাল ভালো। আজকে পাট খাতে ধরা পড়লি, তারপর দিন ঝাল খাতে ধরা পড়ে।
তবে তার প্রথম কথা হলো এটা, জীবনে চুরি করিনি, আজকে প্রথম আইছি, আজ দিনটা ছেড়ে দিলে আর জীবনে চুরি করব না। আল্লাহ বাংলা শুনে দিন সাহাবীর কাছে চোর অনুনয় বিনয় করে ডাক দিয়ে বারবার কাতর স্বরে বলছে, ওগো ভাই সাহাবী, আজ দিন না আপনি আমাকে ছেড়ে দেন, আজ যদি আপনি আমাকে ছেড়ে দেন আর জীবনে কোনোদিন আমি চুরি করব না। ওগো আল্লাহর বান্দা শুনে রেখে দিন, সাহাবী চোরটার অনুনয় বিনয় দেখে ছেড়ে দিয়েছেন। নবীর কাছে সাহাবী চলে গিয়েছেন। আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর অবাক ব্যাপার হলো এটি, ওই সম্পদে আজকে চোর পড়েছিল, আমি তাকে ধরে ফেলেছিলাম। নবী আমার জিজ্ঞাসা করলেন, সাহাবা বলো সে চোরের খবর বলো। নবী সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত অনুনয় বিনয় করে সে আমার কাছে কাতর স্বরে বলেছে, আমি না পেরে তাকে ছেড়ে দিয়েছি, তবে সে আমার কাছে কথা দিয়েছে আর জীবনে কোনোদিন চুরি করতে আসবে না। আল্লাহ নবী শোনার পরে সাহাবীকে বললেন, ওগো আমার সাহাবী, তুমি শুনে রেখে দাও, চোর বলেছে জীবনে আর চুরি করতে আসবে না, আর আমি নবী বলছি ওই চোর আগামী কাল আবার আসবে। চোর বলেছে আর জীবনে আসবো না চুরি করতে। সাহাবী ছেড়ে দিয়েছেন এই কথা শুনে। নবী বললেন, ঠিক আছে আমি বলছি, ইয়াযহাবু ইয়াউমু গাদান আও কামা কল, ওই চোর কাল আবার আসবে চুরি করতে। আচ্ছা, আনরেডিতে যদি ধরা পড়ে তাহলে রসুল বলেছেন মানে কি হবে? এবার চোর বলেছে আসবে না আর চুরি করতে, আর নবী বলেছেন আবার চোর আসবে। আচ্ছা বলো দেন দেখি সাহাবী কোন কথা বিশ্বাস করবে, নবীর কথা না? ওয়াজ করা তাহলে ঠিক আছে, আজকে বাংলাদেশ মতো হোক। আল্লাহ বাংলা শুনে রেখে দিন, সাহাবী তৈরি হয়ে গিয়েছে, সমস্ত সাহাবী নামাজ আদায় করে বাড়িতে চলে গিয়েছেন। আল্লাহ নবীর ওই দায়িত্ববান ম্যানেজার সাহাবী তিনি তৈরি হয়ে বসে আছেন, কখন চোর আসবে সাহাবী বসে আছেন। আবার লক্ষ্য করেন পরের দিনে ওই চোর এসে বস্তার ভিতরে মালগুলো তোলা শুরু করে দিয়েছে। পিছন দিক দিয়ে গিয়ে ওই সাহাবী আবার পাঁজা করে ধরেছেন। একটু মন খুলে বলি সুবহানাল্লাহ। প্রথম দিন তো বলা গিয়েছিল জীবনে চুরি করিনি, এইবার কি বলবে? আবার যদি সেই একই ব্যক্তি হয়, একই ব্যক্তির কাছে ধরা পড়ে, তাই তো বলতে গেলে সমস্যা যে জীবনে চুরি করিনি এই কথা তো আর বলা যাচ্ছে না, কারণ প্রথম দিন তো ধরা পড়েছে এর কাছে। তারপরেও ছাড়া পাওয়ার জন্য সাহাবীর দিকে লক্ষ্য করে বললেন, ভাই আজ দিন না আপনি আমাকে ছেড়ে দেন, দ্বিতীয় আর কোনোদিন চুরি করব না। সাহাবী ছাড়তে চান না। অনেক অনুনয় বিনয় করার পরে সাহাবী চোরটাকে ছেড়ে দিয়েছেন, নবীর কাছে গিয়ে দাঁড়িয়েছেন। সর্বপ্রথম নবী সাহাবীকে ডাক দিয়ে বললেন, ওগো সাহাবী, বলো চোরের কি খবর? নবী সামনে দাঁড়িয়ে সাহাবী ডাক দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সে চোর আজও এসেছিল, আমি তাকে ধরেছিলাম, কিন্তু আজ আমি আবার তাকে ছেড়ে দিয়েছি, কারণ সে আমার সঙ্গে ওয়াদা করেছে, আমার সঙ্গে কথা দিয়েছে, আর জীবনে কোনোদিন চুরি করবে না। নবী শোনার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, ও সাহাবী, তুমি শুনে রেখে দাও, আমি নবী তোমাকে জানিয়ে দিলাম, চোর বলেছে আর কোনোদিন চুরি করতে আসবে না, আর আমি নবী তোমাকে বলছি, ওই চোর আগামীকাল আবার আসবে।
কদিন হয়েছে? প্রথম দিন হয়েছে, দ্বিতীয় দিন ছাড়া পেয়ে আবার ধরা পড়েছে, তৃতীয় দিন নবী বললেন আবার আসবে।
আল্লাহ বান্দা শুনে রেখে দিন, রসুলের কথা মতো সাহাবী তৈরি হয়ে বসে আছে। পরের দিন সেই চোর আবার এসে বস্তায় মাল তোলা শুরু করেছে। পিছন দিক দিয়ে গিয়ে সাহাবী তাকে পাঁজা করে ধরে ফেললেন। আল্লাহর নবী সাহাবী যখন ধরেছে, চোর পিছন দিকে তাকিয়ে দেখে সেই একই ব্যক্তি পর পর তিন দিন আমাকে ধরেছে। এবার কি ছাড়া পাওয়া সহজ নাকি?
সাহাবীর কাছে যে এবার বলবে যে আজ দিনটা ছেড়ে দাও, আজ চুরি করতে আসবো না, বলার মুখটাই নেই, তারপরেও ছাড়া পেতে হবে। লজ্জার মাথা খেয়ে বলছে, ভাই আজ দিনটা ছেড়ে দাও, আর কোনোদিন আসবো না। সাহাবী বললে, মাথা খারাপ, প্রতিদিন তুমি এরকম বলো আর নবীর কাছে গিয়ে আমার কৈফিয়ত দিতে হয়, আর তারপরের দিন তুমি আবার আসো, আজকে কোনো কথা নেই, চলো নবীর কাছে যেতেই হবে।
আল্লাহ বাংলা শুনে দিন, সাহাবী কোনো মতেই ছাড়তে রাজি হলেন না, কিন্তু সে বারবার অনুনয় বিনয় করে কাতর স্বরে কাতরাই, ও ভাই সাহাবী, আজ দিন না আপনি আমাকে ছেড়ে দেন, আজ দিন যদি আপনি আমাকে ছেড়ে দেন, আমি আপনাকে কথা দিলাম, আপনাকে একটা কোরআন শরীফের আমল শিখিয়ে দেব, এমন একটা আমল আপনাকে শিখিয়ে দেব যে আমল যদি আপনি করেন, যদি মানুষেরা করতে পারে, ওই আমলের বরকতে আল্লাহ সমস্ত সম্পদগুলো চোরের হাত থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। ও ভাই সাহাবী, এমন একটা আমল আপনাকে শিখিয়ে দেব, এমন একটা কোরআনের আমল আপনাকে শিখিয়ে দেব যে আমলটা করতে পারলে কোন চোর এসে তার সম্পদ চুরি করতে পারবে না। সাহাবী ডাক দিয়ে বললেন, ওগো ভাই, আপনি যদি তেমন কোন কোরআনী আমল আমাকে শিখিয়ে দেন, আজও আমি কথা দিলাম আপনাকে আমি ছেড়ে দেব, আল্লাহ নবীর কাছে গিয়ে আমি কৈফিয়ত দিয়ে দেব। ওগো ভাই, কি আমল আপনি আমাকে শিখিয়ে দেবেন? আল্লাহ বাল্লা শুনে রেখে দিন। ডাক দিয়ে চোর বাকে আল্লাহ নবী সাহাবীকে বললেন, ওগো ভাই আপনি শুনে রেখে দেন, কোরআনের আমলটি হলো এটি। কোরআন শরীফের একটি আয়াত আছে যাকে আমরা আয়াতুল কুরসি বলে জানি। কোরআন শরীফের তৃতীয় পারায় আছে, তৃতীয় পারার প্রথম পৃষ্ঠায় মহান আল্লাহ এই আয়াতটি জানিয়েছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহু সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। চোর ডাক দিয়ে বলল, এই আয়াতুল কুরসি খানা যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করতে পারে, কোনো ব্যক্তি পাঠ করতে পারে, মহান আল্লাহ চোরের হাত থেকে তার সমস্ত সম্পদগুলো সব হেফাজত করে নেবেন। সুবহানাল্লাহ।
চোর কি শিখিয়েছে বলেন দিন? যে আয়াতুল কুরসি যারা নিয়মিত পাঠ করবে, প্রতিদিন তেলাওয়াত করতে পারে, মহান আল্লাহ এই আয়াতুল কুরসির বরকতে তাদের সমস্ত সম্পদগুলো চোর থেকে হেফাজত করবেন। সাহাবী এ কথা শুনে চোরটাকে ছেড়ে দিয়েছেন, নবীর কাছে গিয়ে দাঁড়িয়েছেন। নবী বললেন, বলো চোরের কি খবর? সাহাবী বললেন, সে আজও এসেছিল, ধরেছিলাম, কিন্তু তা ছেড়ে দিয়েছে।
কেন?
সাহাবী এবার ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, চোর যে একটা আমল আমাকে শিখিয়েছে, এই কোরআনী আমল শেখার আশায়, কোরআনী আমল শেখার নেশায় আমি চোরটাকে আজ তৃতীয় দিনেও ছেড়ে দিয়েছি। আচ্ছা বলেন দিন, এবার যদি প্রথম থেকে হিসাব করি, প্রথম নম্বর কথা, চোরের কথার কোনো দাম আছে? প্রথম দিনে তো সে বলেছিল যে আজ ছেড়ে দাও, দ্বিতীয় আর কোনোদিন আসবো না। সাহাবী ছেড়ে দিয়েছেন, দ্বিতীয় দিন আসলো। দ্বিতীয় দিন বলেছিল আজ ছেড়ে দিলে আর তৃতীয় দিন আসবো না, মানে জীবনে আর চুরি করবো না। সাহাবী ছেড়ে দিয়েছেন, তৃতীয় দিন এসে আসলো। এবার চোর তো জানে কে কি পেতে চায়, যার জান প্রয়োজন তার কাছে সেই জিনিসটা ধরলে সে মোটামুটি ছেড়ে দেবে। তো সে চোর জানে যে সাহাবী হলেন কোরআনের পাগল, জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব কোরআনের কোনো একটা আমলের লোভ দেখালে সাহাবী ছেড়ে দেবেন।
তো চোর বলেছে যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করা যায় তাহলে আল্লাহ চোরের হাত থেকে সম্পদ হেফাজত করে। এটা তো চোরের কথা, এই কথার উপরে বিশ্বাস করে কাজ করা যায়? অত সাহাবী ছেড়ে দিলেন।
আল্লাহ আল্লাহ শুনে কি দিন হাদিস শরীফের ভিতরে আছে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সাহাবীকে ডাক দিয়ে বললেন, ও সাহাবা তুমি শুনে রেখে দাও, আমি নবী তোমাকে জানিয়ে দিলাম, চোর যে কথা বলেছে চোর সত্য কথাই বলেছে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে নবী আমার স্ট্যাম্প লাগিয়ে দিয়েছেন, নবী আমার নিজেই জানিয়ে দিয়েছেন চোর সত্য কথাই বলেছে। যদি কোনো মানুষ নিয়মিত নিয়ম করে কোরআন শরীফের ওই আয়াতুল কুরসি খানা তেলাওয়াত করতে পারে, মহান আল্লাহ চোরের হাত থেকে তার হাটের মাঠের সমস্ত সম্পদগুলো আল্লাহ হেফাজত করে নেবেন। একটু মন খুলে বলেন না সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা শুনে রেখে দিন, হাদিসের শেষ অংশে আছে, নবী আমার ডাক দিয়ে সাহাবীকে বললেন, ওগো সাহাবী তুমি কি জানো
ওই চোরটা কে ছিল? নবী বললেন, চোর যা বলেছে তো সত্য কথা বলেছে, ঠিকই বলেছে, আমল করলে আমলের ফল পাবে, তবে চোরটাকে কি চেনো? সাহাবী বললেন, না ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন, চোরটা অন্য কেউ না, চোরটা ছিল ইবলিস। চোরটা ছিল ইবলিস, তবে ওর কথাটা ভালো। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই আমি আপনাকে বোঝাচ্ছি এই কথাটাই যে কোরআন তেলাওয়াতের ফজিলাতের কথা বলতে বললেন হুজুর আমাকে, ইমাম সাহেব বললেন কোরআন তেলাওয়াতের কিছু ফজিলাতের কথা বলেন। যেহেতু আজ এই মজলিসটা হলো কোরআনের শুভ সূচনা ঘটানেরই একটা মজলিস। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত দিকে দিকে অনেক কষ্ট পরিশ্রম, অন্যের মুখের কথা সহ্য করে, অন্যের মুখের বুলির তীর সহ্য করে এ কোরআন ঘরে ঘরে ডোর টু ডোর পৌঁছে দেওয়ার যে অক্লান্ত পরিশ্রম করছে, আমি বিশ্বাস করি এই চেষ্টা যদি জারি থাকে একদিন পৃথিবীর কোণে কোণে ঘরে ঘরে এ কোরআন পৌঁছে যাবে ইনশাআল্লাহ।